আসসালামু আলাইকুম বন্ধুরা, আরও একটি বাস মোড নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের বাস মোডটি হচ্ছে এনা ট্রান্সপোর্টের মিৎসুবিশি ফুসো বিএম টার্বো বাস মোডটি ইউজ করা হয়েছে, সেটা আগামীকালকে ইউজ করা হয়েছে, সেটা নিয়ে আজকে আলোচনা করব। তো এটা আর কি আমরা আউটলুক দেখছি, সামনে ফ্রন্টটা একটু দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন ফ্রন্টটা আমি একটু জুম করে দেখাচ্ছি। সুন্দর একটা লাইটিংয়ের ব্যবস্থা করা হয়েছে বর্তমানে বাসগুলো, যেমন একটি ফুসোর লোগো দেখতে পাচ্ছেন। সব মিলে ডিজাইনটা আমার কাছে খুব ভালো লাগছে, বর্তমানে সেটা মিল রাখা হয়েছে। বিশেষ করে লুকিং গ্লাসটাও একটু ডিজাইন করা হয়েছে এবং একটু আপডেট করা হয়েছে। সব মিলে বাস মোডটি আমার কাছে খুবই ভালো লাগছে। এই বাস মোডটি কিন্তু একটি পাসওয়ার্ড দ্বারা লক করা, ভিডিও 3 মিনিটের মধ্যে পাসওয়ার্ডটি দেখিয়ে দেওয়া হবে। দেখতে পাচ্ছেন বাসটির আউটলুক দেখতে পাচ্ছেন, মানে সাইড লুকে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা স্ক্রিন এখানে সেট আপ করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন আশা করি। তো এই বাস মোডটি কিন্তু আবারও বলে রাখছি পাসওয়ার্ড দ্বারা লক করা। এই বাস মোডটি ব্যাক ফ্রন্ট দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি ব্যাক ফ্রন্ট এখানে ব্যবহার করা হয়েছে, সুন্দর একটি লাইটিং দেওয়া হয়েছে এবং ফুসোর লোগো মাঝখানে রয়েছে। দুই পাশের লাইটিংটা খুব ভালো লাগছে। উপরে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা স্ক্রিন এখানে অ্যাডজাস্ট হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন আশা করছি। তো এই বাস মোডটি কিন্তু ভাই দুইটা অ্যানিমেশন পেয়ে যাবেন। এই বাস মোডের আমার সব দিক দিয়ে খুবই ভালো লাগছে। স্পিড কিন্তু একবারে কড়া একটা স্পিড পাবেন আর কি, মানে স্পিডের ডলার সাথে সাথে বাসটি স্পিড উঠে যাবে আর কি। তো আর এটা ব্রেকিং নিয়ে কথা বলা যাবে না, ব্রেকিং কিন্তু অনেক সুন্দর আপডেট করা হয়েছে। এই বাস মোডটির প্রথম দুইটা অ্যানিমেশন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট অ্যানিমেশন যেটা সেটা হচ্ছে সামনে ফুসোর লোগোটা মুছে যাবে আর কি, মানে আপনি রিমুভ করতে পারবেন। এবং দুই নম্বর অ্যানিমেশন যেটা সেটা হচ্ছে বাসের সাইডে দেখতে পাবেন যে একটা ব্যানার আসছে, দেখতে পাচ্ছেন। তো যার চ্যানেল থেকে এটা রিলিজ করেছে তার এখানে ব্যানার দেখাবে। এই দুইটা অ্যানিমেশন রয়েছে। আর এই বাস মোডটির interior আপনাদেরকে দেখাচ্ছি, ETS2 এর মতো একটা ফিল দেওয়া হবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা ETS2 এর মতো একটা ফিল দেওয়ার মতো একটা আপনারা পেয়ে যাচ্ছেন ড্যাশবোর্ড সহ, এমনকি একটা ভিউ। এটা কিন্তু একটা প্যাসেঞ্জার ভিউ বাস মোড, আগেই বলে রাখছি। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা বাস মোড। তো বাস মোডটা আর কথা বলবো না, এখন আমরা একটু স্পিড টেস্ট করব। তো এই স্পিডের ধরার সাথে দেখতে পাচ্ছেন পিক আপ, এটা কিন্তু একবার কারেন্ট পিক আপের একটা বাস মোড, আশা করছি বুঝতে পারছেন। আর ব্রেকিং নিয়ে কথা বলবো না, দেখতে পাচ্ছেন ব্রেক দেওয়ার সাথে সাথে ব্রেক দেখতে পাচ্ছেন 67 থেকে আমি 23-এ নিয়ে আসছি। আশা করছি আপনারা বুঝতে পারছেন এটা ব্রেকিংয়ে কী রকমভাবে আপডেট করা হয়েছে। আর এই বাস মোডটি ভাই আমার সব দিক দিয়েই বলতে গেলে খুবই ভালো লাগছে আর কি। প্যাসেঞ্জার ভিউ একটা বাস মোড, কিছুদিনের মধ্যে আশা করছি ড্রাইভার ভিউ বাস মোডটিও ইউজ করা হবে। আপনারা কিন্তু এই বাস মোডটিতে স্বাচ্ছন্দ্যভাবে একটি খেলতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এই বাস মোডটি। তো আমরা রাস্তায় নেমে গেলাম, অনেকগুলো ট্রাফিক ছিল আর এদিকে ওভারটেক করা একটা কষ্ট সাধ্য। এই বাস মোডটির ক্ষেত্রে আপনি 210 প্লাস স্পিড পাবেন, 210-এর কাছাকাছি স্পিড পাবেন এই বাস মোডটির ক্ষেত্রে। তো এই বাস মোডটি আউটলুক বলেন আর interior বলেন সব দিক দিয়ে এক কথায় 10-এ 10 দেওয়ার মতো, আশা করছি আপনারা বুঝতে পারছেন। তো এই বাস মোডটির পাসওয়ার্ডটি একটু পরে দেখিয়ে দেওয়া হচ্ছে, আপনারা পাসওয়ার্ডটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো দাঁড়ান একটু দেখা যাচ্ছে পাসওয়ার্ডটি।
তো পাসওয়ার্ডটি দেখে নিলেন। তো আপনারা আমাদের সম্বন্ধে কিছু জানতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, ইনশাল্লাহ আমরা আপনাদের কমেন্টে রিপ্লাই দিয়ে দিব। আর আরও একটি ভিডিও নিয়ে কাজ চলছে বর্তমানে, এটাও কিছু শীঘ্রই ভিডিওটি আপলোড করা হবে, আপনারা আমাদের চ্যানেলে দেখতে পারবেন। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, পারলে ভিডিওটি যদি ভালো লাগে লাইক করে দিতে পারেন। আর এই বাস মোডটির যে মোড লিঙ্ক আর কি, সেটা আমার ডেসক্রিপশনে পেয়ে যাবেন, আপনারা সেখান থেকে ডাউনলোড করে নেবেন। আর এই বাস মোডের 6 ভিজিটের যে পাসওয়ার্ড দেওয়া আছে, সেখানে কিন্তু ওই ভিডিওতে 6 ভিজিটের পাসওয়ার্ডটি আপনারা ধাপে ধাপে পাবেন, আর আমার এখানে 3 মিনিটের মধ্যে পেয়ে যাচ্ছেন। তো সকলে ভালো থাকেন, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে ইনশাআল্লাহ। পরবর্তী নতুন কোনো একটা ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হব।
خير الخلق।
তো আশা করি ভাই এই বাস মোডটি আপনাদের কাছেও ভালো লাগবে। আশা করি এই বাস মোডটি কিন্তু আপনারা খুব স্বাচ্ছন্দ্যে খেলতে পারবেন। তো এই বাস মোডটি নিয়ে আর কথা হবে না। যদি আপনার 200 প্লাস স্পিড চান, আপনি স্পিড ট্রাফিক বলেন বা নর্মাল স্পিড ট্রাফিক বলেন, যে কোনো একটা ট্রাফিক দিয়ে আপনি খেলতে পারেন, সমস্যা নেই। বা এটা 200 মতো স্পিড পাবেন আপনারা। তো এই বাস মোডটির যে ড্যাশবোর্ড আগে দেখতে পাচ্ছেন, interior পার্ট, এটা কিন্তু বা একদম ইউরো ট্রাক সিমুলেটর 2 এর মতো আপডেট দেওয়া হয়েছে, যাতে আপনারা একটা ETS2 এর মতো একটা ফিল পেতে পারেন। আর এছাড়া আপনার যদি কোনো ওবিবি প্রয়োজন হয় আপনারা আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন, ইনশাল্লাহ আমরা ওবিবি রিভিউ নিয়ে আসবো। যদি ভালো হয় অবশ্যই বলে দেবো। এবং অনেকজনের সমস্যা হচ্ছে যে আপনারা ম্যাপ ডাউনলোড করতে পারছেন না, এ নিয়ে কোনো সমস্যা থাকলে আমরা আমাদের জানাবেন, আমরা আপনার জন্য ভিডিও নিয়ে আসবো, সমস্যা নেই। তো সকলে ভালো থাকেন, এই ছিল আজকের ভিডিও, দেখা হবে অন্য ভিডিওতে। আর আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে আপনারা আমাদের পাশে থাকতে পারেন।
सा होगा कोई यूसुफ से पूछे
তো অনেকজনের জেলা নিয়ে আমরা ভিডিও বানাচ্ছি, যেমন ঢাকা, দিনাজপুর, কুমিল্লা বলেন বা চট্টগ্রাম, সিলেট, তাছাড়া রংপুর সহ অনেক জেলার ভিডিও বানানো হয়েছে। তো আপনার যদি অন্য কোনো জেলায় ভিডিও বানানোর প্রয়োজন হয়ে থাকে বা আপনার যদি জেলার যদি ভিডিও লাগে আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন, আমরা সেই হিসেবে আপনার জন্য সেই ভিডিওটি নিয়ে আসব। তো ভালো থাকেন, দেখা হবে অন্য ভিডিওতে, আল্লাহ হাফেজ।
मौलाया सल्ली।